কিছু নেই, law and order, law is for everyone. যারা অলরেডি কয়েকজনকে ধরেছে আমি শুনেছি। Police is not god যে ওপর দিয়ে দেখে নেবে আর স্যাটেলাইট দিয়ে নেবে ধরে নেবে। সব পুলিশ তার নিজের চেষ্টা করছে। ডিজি নিজে বলেছেন যে টাফ অ্যাকশন নেব। Let them give some time. আজকে রাতারাতি ধরে, তাহলে দাউদকে এতদিন আনতে পারলেন না কেন? তাহলে মেহুল চোকসিকে আনতে পারলে, ইচ্ছে করে ধরছো না? নীরব মোদীকে আনতে পারছো না কেন?
পশ্চিমবাংলাতে আবার মহারাষ্ট্রের যে পালঘরের যে ছায়া দেখা গেছে, পশ্চিমবাংলাতে সাধু সন্তদেরকে তৃণমূলের আশ্রিত গুন্ডারা মারপিট করে এবং শেখ শাহজাহানের মতো গুন্ডা আতঙ্কবাদী সে নির্বিকারে ঘুরে বেড়ায়। পুলিশ নিছকেই জানে এই কেস যদি অ্যাকসেপ্ট হয়, এটা যদি ছানবিন করতে হয় তো বড় মাথা ধরা পড়ে যাবে। তাই তাদেরকে একদম ম্যানেজ করে চেষ্টা করেছে যাতে কারো কিছু না হোক। স্থানীয় আপনি যদি ছানবিন হয় তাহলে দেখবেন এখানে কোনো বালি মাফিয়া আমি শুনেছি, বিশেষ রূপে যে এটা ঘটিয়েছে তার নাম হচ্ছে শেখ আনোয়ার। শেখ আনোয়ার নামে কোনো একজন সিভিক ভলেন্টিয়ার কেউ আছে, ও পুরো ছড়িয়ে দিয়েছে ডেকে। আমি স্থানীয় সূত্রে এই খবর পেলাম। যখনই দেখেছে গেরুয়া বস্ত্রধারী, পুরো গ্রামের লোককে সে উগ্র করেছে, আতঙ্কিত করেছে এবং যে আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন তারই তার করা ধরা। এটার মধ্যে যখন পুলিশ বুঝতে পেরেছে এটা অন্যদিকে যাবে, তখন পুলিশ ধামাচাপা জন্য দেওয়ার জন্য এদেরকে ম্যানেজ করার চেষ্টা করেছে। এদের এদেরকে ম্যানেজ করার আমি যখন পৌঁছাই তার আগেই এদেরকে সঙ্গে সঙ্গে রাত্রে এরা খাট পাচ্ছিল শোয়ার জন্য, সঙ্গে সঙ্গে পিছনের দরজা দিয়ে নিয়ে আর পালানোর চেষ্টা করেছে। দিয়ে আমি গিয়ে তাদেরকে উদ্ধার করে এখন আবার নিয়ে চলে এসেছি। কালকে সসম্মানে এনাদেরকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে বিদায় করা হবে।
আপনারা কি মানে নিজের তরফ থেকে কোনো অভিযোগ কিছু করবেন কি?
অবশ্যই ওখানে আপনারা দেখতে পাবেন তৃণমূলের কোনো একজন ছেঁচকা চোর নেতা, নিজে স্বঘোষিত নেতা টুইট করেছে, পোস্ট করেছে শুনলাম। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করা হয়েছে। সে নাকি বলেছে কি এইসব সাধু সন্তরা বিজেপির দালাল, মেয়ে পাচারকারী, এরকম করে তৃণমূলের কোনো স্থানীয় নেতা পোস্ট করেছে আমি শুনলাম, আমার কাছেও এসছে তার স্ক্রিনশট, তার লিখিত অভিযোগ করা হয়েছে। তার মানেসটাই উদ্দেশ্যটা হচ্ছে কি গেরুয়া বস্ত্রধারী যদি কেউ এলে এখানে তৃণমূলের লোক মারপিট করবে। আর মারপিটের পর যখন বুঝতে পেরেছে এটা সামাল দেওয়া যাবে না, হিন্দু সমাজের লোক একত্রিত হয়ে এটার বিরোধ করবে, তখন পুলিশকে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছে।